অ্যালার্ম তালা, মানে তালায় অ্যালার্ম দিবে, 360 টাকা দাম। চাবি সহ তালা, তালায় অ্যালার্ম দিবে।
জি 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 ভাই,
গোল্ডেন তালা থাকবে মাত্র 25 টাকা। ইন্ডিকেটার ছোট নিলে 7 টাকা, বড় নিলে থাকবে মাত্র 10 টাকা। মাল্টি ফাংশনাল ওয়্যার স্টপার মাত্র 260 টাকা, নর্মাল নিলে 95 টাকা। মেজারমেন্ট থাকবে মাত্র 35 টাকায়। এই যে শুধু 80 টাকায় প্লাস। ওয়াল কাটার থাকছে মাত্র 60 টাকায়। 1000 পিস স্ক্রু মাত্র 180 টাকা। এত বড় একটা হাতুড়ি তাও পেয়ে যাচ্ছেন মাত্র 95 টাকায়। এই করাতটাই পেয়ে যাবেন মাত্র 125 টাকায়, যা নিবেন সর্বনিম্ন পাইকারি দামে। আরো পাচ্ছেন 130 টাকায় সেলাই রেঞ্জ, 125 টাকায় থাকছে বাইসাইকেল লক, মাত্র 35 টাকায় থাকছে ডয়ার লক, ঘুরবে আর কাটবে ফ্ল্যাপ ডিস্ক মাত্র 26 টাকায়। রঙের ব্রাশ থাকছে মাত্র 10 টাকা থেকে। বাসাবাড়ির পানির ট্যাঙ্কি পরিষ্কারের চিন্তার দিন শেষ, মাত্র 450 টাকায় পরিষ্কার হবে আপনার ট্যাঙ্কি। তালা আছে বুলেট প্রুফ, তালা আছে অ্যাসিড প্রুফ। বুলেট মারেন, অ্যাসিড মারেন, আর নষ্ট হবে না তালা।
আপনার দরজা আপনার লাগানোর কোনো প্রয়োজন নেই, আপনি দরজা খুলে যাবেন, অটোমেটিক এটা ক্লোজ হয়ে যাবে এটা ইনশাল্লাহ।
এছাড়াও পাবেন বাসাবাড়ির যাবতীয় কাজের ফিটিংস আইটেম, ফেন্সি আইটেম। জঙ্গলবাড়ি হার্ডওয়্যারে পর্যাপ্ত পরিমাণ হার্ডওয়্যার আইটেম আছে।
এটা হলো মিন্ডির আরেকটা মডেল ইনশাল্লাহ, এটা আমাদের 50, 60, 70 সব মডেল আমাদের কাছে ইনশাল্লাহ। বাংলাদেশি তালা, তালার জগতে সব থেকে কম দাম এটা। চোর টাচ করা মাত্র ইনশাল্লাহ অ্যালার্ম দেওয়া শুরু করবে।
<laughs> অনেক সুন্দর তো ভাই।
জি জি জি, এটা ভিতরে সুইচ আছে, সুইচটা প্রেস করে দিলেন ভাই অ্যালার্ম হয়ে গেল।
আচ্ছা, আর তালা কিন্তু লক, লক।
হ্যাঁ, তালা লক, এটা আপনার কাজ করলেন অটোমেটিক, আবার এটা একটা দিয়ে আপনার দুইটা কাজ করতে পারবে ইনশাল্লাহ।
প্রাইস কেমন হবে এগুলো?
ডেস্কটপের এলেঙ্কি আপনার ছোট মিডিয়াম বড় ইনশাল্লাহ সব সাইজ আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। এটা প্রেস করলে আপনার তারটা অটোমেটিক ভিতর থেকে কেটে চলে আসবে, আর উপর দিয়ে আপনার তারের খোসাটা বের হয়ে যাবে।
এছাড়াও পাবেন বাসাবাড়ির যাবতীয় কাজের fittings item, fancy item. Jangalbari হার্ডওয়্যারে পর্যাপ্ত পরিমাণ হার্ডওয়্যার আইটেম আছে, ঢাকা নবাবপুর।
জি
সাথে আছে কাউসার ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছি আলহামদুলিল্লাহ। এখানে কিন্তু শুধু মুখে নয়, আসলে যা আছে সবই কিন্তু স্যাম্পল।
জি
এর আগেও আপনার সাথে একটা ভিডিওর কাজ হয়েছে, ভালো রেসপন্স আসছে।
জি জি জি
আসলে আজকেও সর্বনিম্ন একটা প্রাইস দিবেন।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যারা পাইকারি নিবে সেম রেট, খুচরা নিলেও সেম রেট দোকানে আসলে।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অনলাইনে 2, 4, 5, 10 হাজার টাকা যে কোনো কোয়ান্টিটি যে কোনো পরিমাণ নিতে পারবেন।
জি জি ইনশাল্লাহ।
বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট থেকে আসি, জঙ্গলবাড়ি হার্ডওয়্যার থেকে। ভাইয়া তাহলে প্রথমে আমরা কোনটা দিয়ে শুরু করব?
রিয়াজ ভাই, আমাদের কাছে তো আপনার অনেক অনেক কালেকশন আছে।
আচ্ছা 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 আচ্ছা, তালা দিয়ে শুরু করব কম দামে।
আমরা প্রথমে তালা দিয়ে শুরু করি, কম দামি তালা দিয়ে। জি ইনশাল্লাহ আপনার 20 mm গোল্ডেন তালা মাত্র 24 টাকা।
এইটা 24 টাকা থাকবে।
জি জি মাত্র 24 টাকা।
আচ্ছা
এটা সাইজ হয় আপনার 6টা, 32, 38, 50, 63 ইনশাল্লাহ সব কালেকশন আমাদের কাছে আছে।
আচ্ছা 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 আচ্ছা,
তারপর আছে আপনার টিসি তালা, এটা আপনার 20 থেকে শুরু হয়, এটাও আপনাদের কাছে আছে আপনার 6টা মানে সাইজের ইনশাল্লাহ সবগুলো পাওয়া যাবে।
টিসি 20 টাকা থেকে শুরু।
জি 20 টাকা থেকে শুরু ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর?
তারপর আছে আমাদের আপনার ইন্ডিয়ান কালেকশন ভাই, ইন্ডিয়ান তালা, অরিজিনাল ইন্ডিয়ান, এটা মাত্র 35 টাকা।
আচ্ছা, এইটা 35 টাকা হাতেরটা।
জি মাত্র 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 35 টাকা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ডাবল তিনটা চাবি, তিনটা চাবি।
জি তিনটা যাবে, এটা 40, 50, 65 ইনশাল্লাহ সব সাইজ অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তারপরে যেটা আছে
ভাই এটা হলো এটার বড়টা, এটা রেট পড়ে মাত্র আপনার, এটা 32 mm গোল্ডেন তালা 41 টাকা রেট পড়ে।
41 টাকা।
জি এটার পরে হলো আপনার 38 mm, এটা পরে হলো আপনার 51 টাকা রেট।
আচ্ছা,
তারপর হলো আপনার 50 mm মাত্র পড়ে ভাই 96 টাকা রেট।
51 টাকা। আচ্ছা, 96 টাকা।
তারপর আপনার 63 mm মাত্র 132 টাকা রেট।
আচ্ছা আচ্ছা, এটা 132।
জি আর আপনার টিসি তাহলে ইনশাল্লাহ যে কিছুদিনের জন্য আমাদের অফার প্রাইস চলছে, যতটুকু আমরা কম রাখা যায় ইনশাল্লাহ কম রাখবো, বাজার চ্যালেঞ্জ ইনশাল্লাহ।
আচ্ছা, কমই থাকবে।
জি, এখানে আছে আপনার সলিড তালা, এটা 30, 40, 50, 60, 70 সব সাইজ ইনশাল্লাহ অ্যাভেলেবেল।
আচ্ছা, সব
30 mm দাম পড়ে শুধু 80 টাকা, 40 mm এর দাম পড়ে হলো আপনার 120 টাকা, 50 mm এর দাম পড়ে 182 টাকা, 60 mm এর দাম পড়ে আপনার 220 টাকা, 70 mm এর দাম পড়ে আপনার 245 টাকা।
শুধু 80 টাকা। আচ্ছা আচ্ছা,
এটা অনেক হেভি তালা আপনার, দেখেন একটা তালার ওয়েট প্রায় 1 কেজির মতো হবে ইনশাল্লাহ, অনেক হাই কোয়ালিটির তালা ভাই।
খুলেই দেখাচ্ছেন। আচ্ছা আচ্ছা, কোয়ালিটি বেটার হবে। প্রাইস কত ভাইয়া?
ভাই এটা সাইজ হয় তিনটা আপনার, 50 mm, 63 mm আর 70 mm। আপনার 50 mm রেট পড়ে আপনার শুধু 300 টাকা। তো আপনার 60 mm 63 mm দাম পড়ে হলো আপনার শুধু 400 টাকা, 70 mm এর দাম পড়ে আপনার শুধু 500 টাকা ইনশাল্লাহ, অনেক হেভি তালা।
আচ্ছা, শুধু 500। অনেক হেভি হবে এইগুলো।
তারপর আপনার ইন্ডিয়ান তালা আছে, জি জি, ইন্ডিয়ান তালা, এটা রেট পড়বে আপনার 340 টাকা।
ভাই অনেক আইটেম তো, একটু ফাস্ট দেখি, শর্টকাটে বলেন।
তারপর দেখেন ভাই এত বড় তালা মাত্র 160 টাকা।
340, এটা আবার 160 টাকা।
জি জি, 160 টাকা। তারপর আছে আপনার সেফকো তালা অথবা আপনার ফাইজ তালা, ইনশাল্লাহ অনেক ক্যাটাগরি ইনশাল্লাহ ইন্ডিয়ান তালা আছে।
আচ্ছা আচ্ছা
সেফকো নিলে আপনার শুধু 50 mm দাম পড়ে হলো আপনার 190 টাকা, 60 mm দাম পড়ে আপনার 235 টাকা, 70 mm দাম পড়ে আপনার 310 টাকা।
আচ্ছা
ইনশাল্লাহ মাল অ্যাভেলেবেল আছে আমাদের কাছে ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে যেটা আছে,
তারপর আছে আপনার ইন্ডিয়ান হিলাম তালা, হিলাম টারজান তালা বলে এটাকে।
আচ্ছা
এটা তিনটা সাইজ আছে আপনার 58, 68, 78। ইনশাল্লাহ আপনার 58 mm দাম পড়বো আপনার 230 টাকা, আপনার 68 দাম পড়বো আপনার 270 টাকা, আপনার 78-এর দাম পড়বো আপনার 420 টাকা। ইনশাল্লাহ মাল অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আচ্ছা, ভিন্ন ভিন্ন হবে। তাহলে অনেক আইটেম আছে, আরো ফাস্ট দেখতে হবে ভাই, নাহলে শেষ হবে না ভিডিও।
জি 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 ভাই। তারপর আছে আপনার HMB এর তালা, এটা বাংলাদেশি চাইনিজ দুইটা আমাদের কাছে অ্যাভেলেবেল, 40, 50, 60, 70 সব তালা ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ, এবং বাজারে সব থেকে নিম্ন রেট ইনশাল্লাহ।
প্রাইসও ভিন্ন ভিন্ন, সর্বনিম্ন হবে।
জি জি। তারপর আছে আপনার সলিড কোম্পানির তালা, এটাও আপনার 50, 63 আর হলো আপনার 70 সাইজ আছে ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তারপর যেগুলো আছে,
তারপর আছে আপনার ইউনো, এটা হলো মিন্ডির আরেকটা মডেল ইনশাল্লাহ, এটা আমাদের 50, 60, 70 সব মডেল আমাদের কাছে ইনশাল্লাহ।
আচ্ছা
আপনার কিকো তালা ভাই, এটা হলো আমাদের বাংলাদেশি তালা, তালার জগতে সব থেকে কম দাম এটা। 30 mm দাম পড়ে আপনার শুধু 80 টাকা, 40 mm, জি জি জি, আপনার 40 mm দাম পড়ে আপনার 105 টাকা ভাই।
কি কো, আচ্ছা এত বড় একটা তালা থাকবে,
এটা হলো 50 mm মাত্র 155 টাকা মাত্র ভাই তালাটার দাম।
এটা এত বড় একটা তালা 155, বাংলাদেশি তালা
জি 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 ভাই। তারপর আছে জি জি বাংলাদেশের তালা। তারপর এটার মধ্যে আছে আপনার বড় সাইজ 60 mm ভাই 168 টাকা এই তালা, জি 168 টাকা।
এইটাই।
তারপর আছে 70 mm, তো আপনার ওইটা তালা রেট পরে হলো আপনার ইনশাল্লাহ 178 টাকা, এত বড় তালা 178 টাকা মাত্র।
আচ্ছা 178। ওকে, তারপর যেগুলো আছে
তারপর ভাই আমরা নিয়ে আসছি আপনার জন্য কিছু আপনার অ্যালার্মের কালেকশন।
অ্যালার্ম তালা ভাই, বড়টা দিয়ে শুরু করি।
জি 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 ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ, কিভাবে অ্যালার্মটা কাজ করে আমরা একটু দেখি।
জি ভাই, ভাই এটা হলো আপনার নর্মাল অ্যালার্ম, দুইটাই আপনার সিস্টেমে কাজ করতে পারবেন। এটা খোলা মাত্রই দেখবেন এখানে সুইচ আছে, তো সুইচ আপনি প্রেস করে ফেললেন, আপনার একটা সিগন্যাল দিল, এটা অ্যালার্ম হয়ে গেছে আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তালা অ্যালার্ম দিছে। আচ্ছা আচ্ছা
এই লাগায় আপনার অটোমেটিক করে দিলেন, টাচ করা মাত্রই আপনার অ্যালার্ম দেওয়া শুরু করে দিচ্ছে।
ভাই, অ্যালার্ম তো অনেক সাউন্ড করে, যদি এই যে যদি একটু বন্ধ করি, স্পিকার বন্ধ, ভাই যদি চোর আসে এটা দিয়ে যদি চোররে জড়ায় ধরি তালা দেওয়া হয়, তাইলে চোর চলে যাওয়ার সময় কিন্তু অ্যালার্ম করবে তালায়।
এটা অনেক সাউন্ড ভাই, অনেক সাউন্ড। জি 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 অবশ্যই অবশ্যই ভাই, জি অবশ্যই, জি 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 ভাই, জি জি জি, এটা আপনার অনেক হেভি তালা, অনেক হেভি ওইটা ভাই।
আচ্ছা, অতি সহজে বুঝতে পারবে। এটা কিন্তু অনেক স্পেস আছে এটার ভিতরে। প্রাইস কেমন হবে এটা?
এটার প্রাইস 950 টাকা, অনেক হেভি তালা।
900।
জি
আচ্ছা, অ্যালার্ম কিন্তু অনেক স্পিডে, মানে অনেক লাউডলি।
জি জি জি, আবার আমি সাউন্ডটা শুনে আপনাকে দেখেন,
দেখছেন কত স্পিড। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপরে যেগুলো হবে,
ভাই। তারপর আছে আপনার ডিস্ক লক অ্যালার্ম।
আচ্ছা আচ্ছা
ডিস্ক লক অ্যালার্ম, এটাও আপনার অ্যালার্ম প্লাস নর্মাল সিস্টেম।
আচ্ছা
তো এটা যখন আপনার নর্মাল দুইটা সিস্টেমে কাজ করবে, তখন আপনার নর্মাল ইউজ করবেন, জাস্ট অ্যালার্ম মানে
আচ্ছা, এইটা, আচ্ছা আচ্ছা, এইটাও অ্যালার্ম দিবে তো ভাইয়া?
জি জি, এটা অ্যালার্ম দিবে ভাই।
এটা অ্যালার্মটা কিভাবে কাজ করে একটু দেখি।
এটা অ্যালার্ম দিবে হলো আপনার, এটা অ্যালার্মের নিচে আপনার সুইচ আছে, আপনার হোন্ডারের তালা দিয়া চাবি দিয়া এটা সুইচটা প্রেস করবেন।
আচ্ছা আচ্ছা,
এই প্রেস করা মাত্র একটা নক দিছে, জি সাউন্ড দিছে, তারপর এটা অফ করে দিলেন, এটা আপনার চুর টাচ করা মাত্র ইনশাল্লাহ অ্যালার্ম দেওয়া শুরু করবে।
একটা একটা সাউন্ড করবে।
জি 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 জি, এটা আপনার 1 সেকেন্ডে আপনার চুর ধরবে ইনশাল্লাহ।
অনেক সুন্দর তো ভাই, মানে
এটা
আচ্ছা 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 আচ্ছা, এটার প্রাইস কেমন হবে?
ভাই এটা 650 টাকা ইনশাল্লাহ।
এটা টাচ দিলেই সাউন্ড করবে।
জি জি, টাচ করলে আপনি অ্যালার্ম দেবেন ইনশাল্লাহ। আবার সাথে আছে আপনার 6টা এক্সট্রা ব্যাটারি দেওয়া আছে এটার মধ্যে।
650 টাকা। আচ্ছা, এক্সট্রা ব্যাটারি থাকবে।
জি, তারপর আছে ভাই এটাও অ্যালার্ম, এটা আপনার বাইকের আপনার হ্যান্ডেলের মধ্যে আপনার ইউজ হয়।
ওকে, তারপর যেগুলো আছে,
এটা ভিতরে সুইচ আছে, সুইচটা প্রেস করে দিলেন ভাই অ্যালার্ম হয়ে গেল গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর তালা কিন্তু লক, লক।
হ্যাঁ, তালা লক, এটা আপনার কাজ করলেন অটোমেটিক, আবার এটা অ্যালার্ম দেওয়া শুরু করে দিতে।
ভাই কি জাদু দেখাচ্ছেন নাকি? মানে টাচ করলে চলবে।
ইনশাল্লাহ আমাদের কাছে হিউজ পরিমাণ আপনার অ্যালার্ম তালার কালেকশন আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সাউন্ড কিন্তু ভাই।
এবং সব থেকে ভাইরাল যেটা ইনশাল্লাহ, সব থেকে ভাইরাল যেটা এবং কম দামি এই অ্যালার্ম তালা।
আচ্ছা আচ্ছা, অফ অফ করে দিন। আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যালার্ম তালা দামে কম মানে ভালো।
জি ভাই, ভাই মাত্র 360 টাকা ভাই।
এইটা 360 টাকা
সাউন্ড কোয়ালিটি দেখেন,
অ্যালার্ম তো ভাই কানে পুরো ঢুকে যাচ্ছে কিন্তু।
সাউন্ড কোয়ালিটি দেখেন ভাই, মাত্র 360 টাকা ভাই।
এই যে, এই যদি একটু বন্ধ করি সাউন্ডটা, এই যে এইটা হচ্ছে পেছনে হচ্ছে আপনার ইয়াটা, স্পিকারটা।
জি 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 ভাই, জি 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 জি, পিছনে স্পিকার।
360 টাকায় এই তালাটা নিতে পারবেন।
জি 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 ভাই ইনশাল্লাহ 360 টাকা।
আচ্ছা, নেক্সট যেটা আছে, তালা একটা চাবি থাকবে 21টা, আবার দাম 350,
জি ভাই, ভাই মাত্র 350 টাকা ভাই। চাবি বানাইলে আপনার প্রায় জি জি 21 জন, আমার চাবি বানাইলে আপনার 1000 টাকার উপরে খরচ হবে এটা, মাত্র তালা সহ মাত্র 350 টাকা ভাই ইনশাল্লাহ।
21 জন ব্যবহার করতে পারবে। আচ্ছা আচ্ছা, যতই হারাক আর এই দামে নিতে পারবে, দোকানে আসলে এক পিস পাইকারি দাম
জি জি ইনশাল্লাহ, জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই। তো আর এটার মধ্যে আবার আপনার অনেক হেভি কালেকশন আছে ইনশাল্লাহ, ওইগুলো নিতে পারেন। চায়না কালেকশন আছে আপনি 21 চাবি, ইন্ডিয়ান কালেকশন আছে আপনি 21 চাবি ইনশাল্লাহ নিতে পারেন আমাদের কাছ থেকে। জি জি ইনশাল্লাহ।
সবই নিতে পারবে। ওকে ভাই, তালা কিন্তু আরো অনেক ছিল।
তো ভাই আমরা অনেক কালেকশনের তালা আছে ভাই।
স্ক্রু ড্রাইভার দাম কত ভাই?
ভাই এটা হলো হ্যামার স্ক্রুড্রাইভার ভাই, শুধু 9 টাকা ইঞ্চি ভাই।
আচ্ছা, 9 টাকা ইঞ্চি।
4 ইঞ্চি দাম পড়ে 36 টাকা, আপনার 6 ইঞ্চি দাম পড়ে হলো আপনার 54 টাকা, 8 ইঞ্চি দাম পড়ে আপনার 72 টাকা।
আচ্ছা
তো ইনশাল্লাহ অনেক হেভি হেভি আপনার স্ক্রুড্রাইভার।
আচ্ছা, এমন হবে। আচ্ছা, তারপরে
তারপর আছে আপনার কিং এর স্ক্রুড্রাইভার, এটাও ভাই আপনার 9 টাকা ইঞ্চি ইঞ্চি।
9 টাকা ইঞ্চি। আচ্ছা, এই আচ্ছা
তারপর আছে আপনার কম দামি ভাই, এটা আপনার সাইজ হয় আপনার তিনটা সাইজ, 4 ইঞ্চি, 6 ইঞ্চি, 8 ইঞ্চি। 4 ইঞ্চি দাম পড়ে হলো আপনার শুধু 300 টাকা ডজন, 25 টাকা পিস পড়ে।
আচ্ছা আচ্ছা,
তারপর আপনার 6 ইঞ্চি দাম পড়ে 360 টাকা ডজন, 30 টাকা পিস পড়ে। এটার দাম মাত্র 30 টাকা ভাই।
মানে এই স্ক্রু ড্রাইভার দাম 30 টাকা, এইটাই 30 টাকা।
জি মাত্র 30 টাকা। জি জি, এটা 30 টাকা।
ওকে, তারপরে যেগুলো আছে মানে দুই মাথা,
তারপর আছে ভাই টুইন স্ক্রুড্রাইভার, 4 ইঞ্চি, জি দুই মাথায় একটা দিয়ে আপনি দুইটা কাজ করতে পারবে ইনশাল্লাহ ভাই।
প্রাইস কেমন হবে এগুলো?
এটা প্রাইস পড়ে 55 টাকা, এই বড়টা পড়ে আপনার 65 টাকা।
আচ্ছা, তারপর
তারপর আছে আপনার কিং এর স্ক্রুড্রাইভার ইনশাল্লাহ এটা আছে। তারপর আছে হ্যামার টুইন স্ক্রুড্রাইভার ইনশাল্লাহ ওইগুলো আছে আমাদের কাছে, কালেকশন শেষ নাই ভাই।
এগুলো ভিন্ন ভিন্ন রেট হবে। আচ্ছা, রেঞ্জ প্লাস নোজ প্লাস সবই থাকবে। দাম কেমন হবে?
প্লাস মাত্র 80 টাকা।
মানে এইটা কি 80 টাকা?
জি মাত্র 80 টাকা ভাই।
ওকে, তারপরে কি আছে?
তারপর আছে আপনার একটু দামি ইন্ডাস্ট্রিয়াল প্লাস ভাই, এটা পরে আপনার 240 টাকা।
আচ্ছা, দামিগুলা 240 টাকা।
মাস্টার ত্রিপলের আপনার প্লাস, এটা পরে হলো আপনার 240 টাকা।
এটা আবার 240 টাকা।
জি জি, এরকম গ্যারেন্টি, এগুলো আপনার তার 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 কাটা কাটবেন। তারপর হলো আপনার আয়ুষি, এটাকে অনেকে কালো প্লাস বলে, ওইটাকে এটাও রেট পড়ে হলো আপনার 195 টাকা।
আচ্ছা, এটা আবার 195 টাকা।
জি জি।
ওকে,
তারপর ভাই আছে আপনার 6 ইঞ্চি লায়ন কিং প্লাস, এটার রেট শুধু ভাই 112 টাকা।
আচ্ছা, 112 টাকা। এটাই।
জি, এটা বড়টা পরে 135 টাকা ইনশাল্লাহ মাল অ্যাভেলেবেল আছে আমাদের কাছে ভাই।
ওকে, ভিন্ন ভিন্ন রেট হবে। ওকে, তার
তারপর আছে আপনার হলুদ প্লাস, এটা রেট পরে আপনার শুধু আপনার 100 টাকা। জি জি, 100 টাকা।
এইটাই 100 টাকা।
এটা অনেক ভালো তলা, অনেক ভালো প্লাস।
আচ্ছা, ভিন্ন ভিন্ন কোয়ালিটি হবে। ওকে, তারপর যেগুলো আছে
তারপর হলো আপনার সবুজ প্লাস, এটা রেট পরে হলো আপনার 130 টাকা।
এটা আবার 130।
জি জি।
আচ্ছা,
তারপর আছে আপনার রয়্যাল কিং এর প্লাস, পরে ভাই 155 টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা ভাই, যা দেখাচ্ছেন সেম টু সেম কথায় কাজে।
ইনশাল্লাহ অনেক ভালো ভালো প্লাস ইনশাল্লাহ। ইনশাল্লাহ ইনশাল্লাহ কথায় কাজে ইনশাল্লাহ মিল পাবেন ইনশাল্লাহ আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার এই স্ক্রিনশট সহ চলে আসবেন, ভিডিও রেকর্ড থাকবে না, দাম 19-20 হবে না ইনশাল্লাহ,
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই। জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই। না না, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা কোনো 19-20 ইনশাল্লাহ করবো না। আর ইনশাল্লাহ আমাদের যেহেতু আপনার কাছে একটা নতুন, আর আগের ভিডিও ছিল, এখন নতুন ভিডিও দিয়েছি ইনশাল্লাহ। আগের ভিডিও কোনো কাস্টমারকে আমরা হতাশ করি না ইনশাল্লাহ।
এবারও হবে না আশা করা যায়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আশা করি।
আচ্ছা, খুলেই দেখাচ্ছে,
তারপর আছে আপনার লক প্লাস, এটা ইন আউট সোজা বাঁকা সব সাইজ আছে আমাদের কাছে। এটা 7 ইঞ্চি লক প্লাস মাত্র 125 টাকা।
মাত্র 125 টাকা।
জি। তারপর আছে আপনার টাইলসের কলম।
টাইলসের কলম।
তারপর আছে আপনার মিনি নোজ প্লাস কাটিং সব আছে আমাদের কাছে।
আচ্ছা, সেলাই রেঞ্জ, এটা কিন্তু খুব প্রয়োজনীয় বা কাজের।
তারপর আছে ভাই সেলাই রেঞ্জ ভাই, এটা আপনার 6, 8, 10, 12 সব সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল ইনশাল্লাহ ভাই।
দাম কেমন হবে?
শুধু 21 টাকা ইঞ্চি, সব সাইজ আছে আমাদের কাছে।
21 টাকা ইঞ্চি।
জি জি, 6-এর দাম পড়ে 126 টাকা।
আচ্ছা, দামও তো কম আছে, সবই পাইকারি রেট বলতেছেন।
জি জি, ইনশাল্লাহ তুলনামূলক অনেক কম আছে। জি।
আচ্ছা, তারপরে এলেঙ্কি পুরা সেট,
এলেঙ্কি ভাই, পাতা এলেঙ্কি 9 পিসের সেট মাত্র 40 টাকা ভাই।
এইটাই 40 টাকা পুরা সেট সহকারে, বড় ছোট সবই থাকবে।
জি জি, এটা 40 টাকা। জি জি, 40 টাকা ভাই। ভাই জি, এটা আছে আপনার জেস্টপের এলেঙ্কি, আপনার ছোট মিডিয়াম বড় ইনশাল্লাহ সব সাইজ আছে আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা, সবই নিতে পারবেন।
জি জি ইনশাল্লাহ। তারপর আছে আপনার বিট, এটা হলো আপনার রয়্যাল প্লাগের বিট, যেটা আপনার স্ক্রু লাগাই।
বিট। আচ্ছা,
এটা আপনার নর্মাল হ্যামার ইনশাল্লাহ সবই আছে আমাদের কাছে। এটা হলো আপনার ভালো, এটা আপনার দুই মাথা বস কোম্পানি, শুধু 29 টাকা।
বস
এটা আপনার কম দামে আছে, শুধু 17 টাকা।
29 টাকা। এটার কাজ কি ভাই?
এটা হলো আপনার যারা পেন্টিং এর কাজ করে তাদের জন্য এটা।
আচ্ছা, পেন্টিং এ মানে রং এভাবে উঠানোর জন্য।
জি জি, রং ওটা, জি জি জি, রং ওটা।
আচ্ছা আচ্ছা, পুরাতন রং উঠাইতে
এটা ভাই ভাই এটা শুধু আপনার 100 টাকা ডর্জন, 10 টাকা থেকে ভাই কম পড়ে এটা পিস।
10 টাকা রকম।
জি জি, 10 টাকা কম পড়ে, 10 টাকা কম 50 টাকা বিক্রি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 50 বিক্রি।
তারপর আছে আপনার এন্টি কাটার, এটা আছে কম দামি, এক পাতার দাম আপনার 120 টাকা, এটা শুধু 10 টাকা পিস।
আচ্ছা,
এটা আবার ছোট আছে, ওইটা আপনার 60 টাকা পিস ভাই এন্টি কাটার।
আরো কমও আছে।
জি জি জি। আবার দামি আছে, এটা হলো আপনার 35 টাকা পিস, এর থেকে আরো অনেক উন্নত মানের আছে ইনশাল্লাহ।
আর কোয়ালিটি নিলে ওকে,
তারপর আছে আপনার চাবি রিং ভাই, শুধু 32 টাকা।
এইটা চাবি রিং 35।
জি, এটা আপনার 100 টাকা বিক্রি হয় বাহিরে।
আচ্ছা, তারপর মাল্টি ফাংশনাল ওয়্যার স্টেপার, তার ছিলতে পারবে অতি সহজে।
তারপর আছে আপনার ওয়েস্ট টিপার। জি, মাল্টি ফাংশনাল। জি জি, এটা হলো নর্মাল ওয়েস্ট টিপার, এটা হলো মাল্টি ফাংশনাল ওয়েস্ট টিপার।
এটা কিন্তু আচ্ছা, ও ওইটা অনলাইন কাঁপানো ভাইরাল।
জি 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 জি, ভাই এটা অনলাইনে আপনার 650 টাকা বিক্রি হয়, আমরা 260 টাকা ভাই শুধু।
ভাই দামটা একটু কমাই দেন কাউসার ভাই। স্ক্রিনশট দিবেন, একদম স্ক্রিনশট সহ চলে আসবেন।
এই স্ক্রিনশট দেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর নর্মালটা নিলে
শুধু 95 টাকা ভাই, শুধু 95 টাকা।
শুধু 95 টাকা। ভাইয়া এই ধরনের আইটেম আমরা যারা সরাসরি এসে নিতে চাই কিভাবে আসবো আপনার শোরুমে?
তারপর আছে আপনার জি ভাই প্রথম আপনার যদি আসতে চান গুলিস্তান ফ্লাইওভারে নেমে হানিফ ফ্লাইওভার থেকে আপনার নবাবপুর রোডে আপনার ডাচ বাংলা ব্যাংক আছে, তাই ব্যাংকের সামনে এসে আপনার দেখবেন আপনার তিন রাস্তার মোড়।
আচ্ছা আচ্ছা, তিন রাস্তা মোড়। আচ্ছা আচ্ছা
জি জি জি, তিন রাস্তার মোড় থেকে আপনার বিসিসি রোডে ঢুকবেন, তারপর সামনে আগালেই পাবেন আপনার স্টার হোটেল, এবং স্টার হোটেলের পাশে ডাচ বাংলা বুথ আছে, এবং বুথের পাশে আমাদের ইনশাল্লাহ দোকান।
আচ্ছা আচ্ছা,
তো ইনশাল্লাহ ভিডিওর মধ্যে সবাই দেওয়া আছে, ইনশাল্লাহ আমাদের লোকেশনও দেওয়া থাকবে, ইনশাল্লাহ আমাদের কাছে সহজেই আসতে পারবেন।
শুক্রবার বন্ধ থাকে, বাকি দিনগুলোতে খোলা থাকে।
ভাই শুক্রবার বন্ধ, আর বাকি সপ্তাহে 6 দিন আমাদের খোলা।
আচ্ছা, যারা আসতে পারবেন না ভিডিও কলে দেখে মাল নেবেন। বিশেষ করে অনেক ভাই আছেন প্রবাসে থাকেন, এই যে ফেন্সি যে আইটেমগুলো আছে বাসা বাড়ির কাজ করতেছেন, কোথা থেকে নেবেন, বিশ্বস্ত কোনো দোকান খুলতেছেন, ইনশাল্লাহ ভাইয়া কথা আবারও দিচ্ছেন, হতাশ হবে না।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি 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 ভাই, জি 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 বড় ভাই নিশ্চিন্ত রাখেন, কেউ আমাদের কাছ থেকে হতাশ হবেন না ইনশাল্লাহ।
আচ্ছা
আর এবং বাজারে সর্বনিম্ন আমরা রেট দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, ওনার দেশ গ্রামে বাসা বাড়িতে কেউ নাই ভাই মনে করে, শুধু কাস্টমার না ভাই মনে করে মিষ্টি হাসি না ভাই দিয়েন কিন্তু, ঠিক আছে?
জি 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 ভাই,
আমাদের ভিডিওকে বিশ্বাস করে ভালোবেসে অনেক অর্ডার করে, এলোমেলো যেন না হয়, 19 20 9 6।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই ইনশাল্লাহ। না না ইনশাল্লাহ ভাই এলোমেলো হবে না, এবং আপনার উনি কোনো প্রতারিত হবে না।
ওকে,
অনেক প্রতারক আছে যেটা না বললেই হবে না, কিন্তু আমরা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে কেউ মানে প্রতারিত ইনশাল্লাহ হবে না। জি জি, সততা ব্যবসায় মূলধন।
সততা এই ব্যবসায়ের মূল ধর্ম। ওকে, তারপরে ভাই তার সিলার জন্য এইটা কিন্তু খুব জনপ্রিয় এন্ড ভাইরাল।
তারপর ভাই জি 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 জি, এটার দাম মাত্র 150 টাকা ভাই।
কাজটা কিভাবে করে একটু প্রেস করলে এই যে
জি জি, এটা প্রেস করলে আপনার তারটা অটোমেটিক ভিতর থেকে কেটে চলে আসবে, আর উপর দিয়ে আপনার মানে তারের খোসাটা বের হয়ে যাবে।
কেটে খোসাটা বের হয়ে যাবে, এটা কোয়ালিটি মাল হবে।
হ্যাঁ জি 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 জি, কোয়ালিটি মাল ভালো।
আচ্ছা, নেক্সট কি আছে ভাইয়া? বিল্ডিং বাসাবাড়ির কাজের যাবতীয় হার্ডওয়্যার আইটেম তো পেয়েই যাচ্ছে ভাইয়া, শুধুমাত্র ইলেকট্রিক আইটেমটা বাদে সকল ধরনের, যেমন হাতে
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই। জি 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 জি, হার্ডওয়্যারের আপনার A to Z সামগ্রী আমাদের কাছে পাবে। জি, জঙ্গলবাড়ি হার্ডওয়্যার টুলস
জঙ্গলবাড়ি হার্ডওয়্যার, ভাই নামটা ইউনিক, জঙ্গলবাড়ি এটা কেন দিলেন?
ভাই, এটা হলো আমাদের এলাকার নাম। তো আমাদের বাড়ি হলো আপনার কিশোরগঞ্জ, আর কিশোরগঞ্জের আপনার সবচেয়ে জনপ্রিয় জায়গা হলো আপনার জঙ্গলবাড়ি, যেটাকে আপনার ইশাকার দুর্গ আছে যেখানে।
কোথায় আপনাদের ডিস্ট্রিক্ট? জঙ্গলবাড়ি। আচ্ছা আচ্ছা, জঙ্গলবাড়ি, তাহলে তো কিশোরগঞ্জে যারা আছে ওনারা মোটামুটি চিনে।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ চিনি।
ওকে, তাহলে কিশোরগঞ্জের ভাই আমাদের। আচ্ছা, হাতেরটার প্রাইস কত?
জি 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 ভাই, ভাই এটা হলো আপনার 4 ইঞ্চি ড্রাগন অল কাটার, মাত্র ভাই 60 টাকা। এটা আপনার 5 ইঞ্চি আছে 80 টাকা ইনশাল্লাহ।
60 টাকা। আচ্ছা, অনেকগুলো আছে, একটু ফার্স্ট দেখবো।
জি জি, তারপর আছে আপনার HD, এটা আপনার শুধু 4 ইঞ্চির দাম পড়ে আপনার 85 টাকা।
85 টাকা।
তারপর আপনার আছে রেনো, রেনো দামি আছে কম দামি আছে, আপনার কম দামি এটার দাম পড়ে 60 টাকা 4 ইঞ্চি, আর আপনার 5 ইঞ্চির দাম পড়ে শুধু 80 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো অল কাটার জন্য পারফেক্ট হবে।
জি জি, তারপর আছে আপনার রেনো অরিজিনাল, আপনার 4 ইঞ্চির দাম পড়ে 115 টাকা, আপনার 5 ইঞ্চির দাম পড়ে আপনার 165 টাকা।
আচ্ছা, 165,
তারপর আছে আপনার SS 115 টাকা, এটা গ্যারান্টি দিয়ে কাজ করবেন ইনশাল্লাহ।
গ্যারান্টি দিয়ে কাজ।
জি জি, গ্যারান্টি দিয়ে কাজ করবেন। তারপর আছে আপনার গোল্ডেন বুল 105 টাকা, এটাও গ্যারান্টি।
আচ্ছা, গোল্ডেন বুল কাট কাটার
তারপর ভাই এটা কাঠ কাটার, এটা দিয়ে আপনার 4 ইঞ্চি 5 ইঞ্চি সব সাইজ হয় দুইটা আপনার। এটা কাঠ কাটার শুধু 65 টাকা, 5 ইঞ্চি দাম পড়ে আপনার 85 টাকা।
65,
ভাই বীর সব থেকে রানিং জিনিস হলো এটা, এটা হলো আপনার বীর অরিজিনালটা।
85 টাকা। বীর।
তো এটা আপনার রেট হয় আপনার দুইটা সাইজ হয় আপনার 4 ইঞ্চি আর 5 ইঞ্চি। তো আপনার 4 ইঞ্চি দাম পড়ে শুধু আপনার 95 টাকা, 5 ইঞ্চি দাম পড়ে 135 টাকা।
আচ্ছা আচ্ছা,
ভাই আছে আপনার এমএসসি আপনার রাউন্ড আছে কাটা আছে সেম রেট, শুধু আপনার 4 ইঞ্চি দাম পড়ে আপনার শুধু 65 টাকা।
শুধু 65।
ভাই মাস্টার এটাও গ্যারান্টি মাল, 4 ইঞ্চি এই দাম পড়ে আপনার 95 টাকা, 5 ইঞ্চির দাম পড়ে আপনার 135 টাকা।
তারপর আছে আপনার ডিওয়াল, 5 ইঞ্চি দাম পড়ে শুধু 90 টাকা।
আচ্ছা
তারপর আছে আপনার বিট দেখানো হয়েছে। তারপর আছে আবদাল, আপনার আবদালের রেট পরে আপনার 4 ইঞ্চি দাম পড়ে আপনার শুধু 75 টাকা, 5 ইঞ্চির দাম পড়ে আপনার 105 টাকা।
আচ্ছা, মেজারমেন্ট টেপ শুরু হয় কত থেকে?
ভাই মেজারমেন্ট শুরু হয়, টেপ শুরু হয় আপনার শুধু 35 টাকা থেকে, এটা শুধু 35 টাকা থেকে মেজারমেন্ট টেপ।
35 টাকা থেকে মেজারমেন্ট টেপ শুরু হবে।
জি জি ভাই, ব্র্যান্ড অনুযায়ী ESBL আছে আপনার 3 মিটারের দাম আছে আপনার 550 টাকা ডজন।
আর অন্য ব্র্যান্ড অন্য কোয়ালিটি? আচ্ছা
আপনার 5 মিটারের দাম আছে আপনার 850 টাকা ডজন। ইনশাল্লাহ মাল অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
তারপর আছে আপনার টাইলস মিস্ত্রির জন্য আপনার মেজারমেন্ট টেপ।
আচ্ছা, টাইলস ভাইদের জন্য।
জি জি, এটা হলো আপনার দুইটা কোয়ালিটি আছে, আপনার কম দামিটা 660 টাকা ডজন, আর আপনার ভালোটা আপনার 720 টাকা ডজন।
আচ্ছা, 720 টাকা।
তারপর আছে আপনার ESBL আপনার হেভি হেভি লক হলো আপনার দুইটা লক, এদিক দিয়ে একটা লক, এদিক দিয়ে একটা লক।
হেভি। এটা মেজারমেন্ট। আচ্ছা, মেজারমেন্টে ভাই এই প্রাইস কেমন হবে?
জি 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 ভাই, এই মেজারমেন্টের প্রাইস শুধু 90 টাকা ভাই, 100 ফিট, 100 ফিট ভাই, শুধু 90 টাকা ভাই।
মানে একটু টান, একটু 100 ফিট টানতেছেন আর বেরোচ্ছে।
জি জি, টানটা আর বের হইতেছে, অনেক অনেক বড় ভাই।
100 ফিট মানে তো অনেক ভাই, মানে পুরাটাই 90 টাকা।
জি, শুধু 90 টাকা ভাই।
আচ্ছা,
এটা হলো আপনার কমের মধ্যে, এটা আবার 50 ফিট আছে শুধু 75 টাকা ভাই।
75,
তারপর আছে একটু দামের মধ্যে আপনার, এটা হলো আপনার 50 ফিট ভাই 130 টাকা।
50 ফিট, হ্যাঁ
তারপর আছে আপনার 100 ফিট, 100 ফিটের দাম পড়ে আপনার 185 টাকা ভাই।
130, 100 ফিট।
এটা 450 টাকা বিক্রি করে অনেকে।
ওইগুলো আর একটু কোয়ালিটি হবে।
জি জি, একটু কোয়ালিটি ফুল হবে।
ওকে,
তারপর আমরা দেখাবো আপনার মাটাম আছে আমাদের, মাটাম।
আচ্ছা,
এটা আপনার সাইজ হয় 8, 10, 12, সব সাইজ ইনশাল্লাহ আমাদের কাছে আছে ভাই।
প্রাইসটা
রেত করার দাঁড় দেওয়ার রেত ভাই, এটা হলো আপনার অনেক ক্যাটাগরি আছে। এটা পাইথন 310 টাকা, জ্যাকে আছে আপনার, টার্সেল আছে, ইনশাল্লাহ সবই আছে আমাদের কাছে ভাই।
সবই থাকবে।
এটা হলো রান্দার ব্লেড, রান্দার ব্লেড ধরবো শুধু আপনাকে 85 টাকা ভাই।
85 টাকা।
ব্রাশ, লায়ন ব্রাশ, S60 brush, আপনার সিঙ্গেল ব্রাশ ইনশাল্লাহ ব্রাশ শুরু হয় 10 টাকা থেকে আমাদের কাছ থেকে, সিঙ্গেল ব্রাশ 10 টাকা থেকে শুরু।
ব্রাশ কেমন শুরু হবে? 10 টাকা। আর ডালি কেমন হবে?
আর আপনার সব আমাদের কাছে সব রকমের আইটেম ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা, ডালি শুরু হয় কত থেকে?
তারপর আপনার ডালি, ডালি ভাই, এই ডালির দাম শুধু আপনার 18 টাকা ভাই। এটা আপনার 50 টাকার উপরে বিক্রি করে, শুধু 18 টাকা ভাই।
আচ্ছা, 18 টাকা।
আছে আমাদের কাছে পাইপ রেঞ্জ ভাই, শুধু 27 টাকা ইঞ্চি।
আচ্ছা, ভিন্ন ভিন্ন 5 27 টাকা ইঞ্চি। ট্যাঙ্কি পরিষ্কার করতে চাই ভাই,
তারপর আছে আপনার ভাই টাঙ্কি পরিষ্কারের জন্য ভাই, ভাই নিমিষে এক মুহূর্তে আপনার টাঙ্কি পরিষ্কার করে দেবে আপনার ভাই।
বাসা বাড়ির ট্যাঙ্কির চিন্তা,
20 বছর পুরনো ট্যাঙ্কি এটা পরিষ্কার করবে ইনশাল্লাহ, গ্যারান্টি দিলাম।
ময়লা থাকলে কয় মিনিট সময় লাগবে ভাই?
জি জি ভাই, হাইস্ট আপনার 15 থেকে 20 মিনিট টাইম লাগবে ইনশাল্লাহ, অতি সহজ ভাই।
অতি সহজে। দাম কত রাখতেছেন ভাইয়া?
শুধু 450 টাকা ভাই, 1100-1200 টাকা করে বিক্রি করে অনলাইন ইনশাল্লাহ।
শুধু 450 টাকা। অনলাইনে আপনারা অনলাইনে দাঁড়াতে সার্চ দিলে দেখতে পারবেন, আসলে সবই কম দামে থাকতেছে।
জি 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 ভাই, অর্লিং হোল্ডার আছে আমাদের, অর্লিং হোল্ডার ভাই।
আচ্ছা, ইলেকট্রিক ওয়েল্ডিং হোল্ডার 160 টাকা।
জি জি, 160 টাকা জ্বালার হোল্ডার
আচ্ছা, এছাড়াও আছে হাতুড় আছে, করাত আছে, অনেক কিছু আছে।
ভাই, অনেক কিছু আছে। এখন আমরা দেখাইতেছি আপনার কাটিং ডিস্ক, এটা দিয়ে আপনার রড কাটা হয় ভাই, 9 টাকা, শুধু 9 টাকা দাম, এক পিসের দাম 9 টাকা, 20 টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা, এক পিসের দাম। আচ্ছা,
তারপর আছে আপনার গোল্ডেন টাটা, আপনার 12 টাকা 50 পয়সা।
12 টাকা 50 পয়সা।
এটা হলো আপনার 12টা, আবার কম দাম এটাও আছে আমাদের কাছে।
আচ্ছা, এটা ভালোটা।
এটা হলো লাইগার, লাইগার আপনার দাম হলো 11 টাকা 50 পয়সা, এটা কম দাম এটাও আছে, কাটিং ডিস্ক বলে এটাকে।
আচ্ছা, এটাকে কি বলে? কাটিং। আচ্ছা
তারপর আছে RPS 9 টাকা 50 পয়সা, BKS 9 টাকা 50 পয়সা বর্তমান রেট ভাই, এটা উঠা নামা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমন তো হবে না যে 12-14 টাকা হয়ে গেছে, একটু কম বেশি।
না না না, এই ইনশাল্লাহ এরকম হবে না, জি কম বেশি হবে। তারপর অরিক্স গ্যারান্টি 14 টাকা, জি 14 টাকা।
গ্যারান্টি 14 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপর আছে আপনার রিপিট 450, 550 ইনশাল্লাহ সব সাইজ আমার কাছে রিপিট আছে ইনশাল্লাহ।
সব সাইজ হবে।
তারপর আছে আপনার তার কাটা ভাই, এটা হলো চাইনিজ ইয়েলো প্যারট ভাই, এটা 3 4 থেকে 1, 1.5, 2, 2.5, 3, 4 সব সাইজ আছে আমাদের কাছে ইনশাল্লাহ।
তার কাটা চাইনিজ অনেক আছে। 1 কেজি লেখা আছে ভাই।
জি জি, 1 কেজি লেখা আছে এখানে, এই যে 1 কেজি।
প্রাইস কত হবে এটা পুরোটা?
এটা আপনার 1 কেজি দাম পড়ে হলো আপনার 1 থেকে 4 পর্যন্ত রেট পড়ে আপনার 240 টাকা। এটা চাইনিজটা।
240।
আবার বাংলাদেশিটা রেট পড়ে আপনার 150 টাকা পুরো বক্সের দাম।
আচ্ছা, পুরো বক্সটা বাংলা হলে 150, চাইনিজ হলে 240।
আর চাইনিজ হলে 240 টাকা। এটা হলো আপনার বাংলা।
আচ্ছা, বাংলাটাও দেখাই দিচ্ছেন, আপনারা স্ক্রিনশট দিবেন, কোনো এলোমেলো হবে না।
জি জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর যেটা আছে
তারপর আছে হলো আপনাদের এখানে আছে বেলকো ডিস্ক, এটা হলো বেলকো পেপার।
ভেলকো পেপার। কাজটা কি ভাইয়া এটা?
এটা হলো ভাই আপনার এখন তো আপনার ডিজিটাল যুগ, এখন গ্রাইন্ডিং মেশিনে আপনার বেলকো পেপার লাগায় ডাইরেক্ট ফিনিশিং দেয়, এখন আর হাতে ঘষাঘষির কোনো অপশন নাই।
কাঠেও কাজ করবে, লোহাতেও কাজ করবে।
জি জি জি, লোহাতেও কাজ করবে, ওয়ালেও কাজ করবে এটা ভাই।
প্রাইস কেমন হবে?
এটা আপনার 4 ইঞ্চি আছে, 5 ইঞ্চি আছে, 7 ইঞ্চি আছে ইনশাল্লাহ। 4 ইঞ্চির দাম পরে হলো আপনার শুধু 5 টাকা পিস।
শুধু 5 টাকা।
জি, 5 ইঞ্চির দাম পরে আপনার 9 টাকা 50 পয়সা, আর হলো 7 ইঞ্চির দাম পরে আপনার 18 টাকা।
আচ্ছা আচ্ছা, ভিন্ন ভিন্ন হবে
ভাই এটা হলো আপনার বাটি, এই বেলকো ডিক্সের এটা বাটি, এটা বাটিও অনেকগুলো কালেকশন আছে আপনার, দামি, কম দামি, মিডিয়াম দামি, ইনশাল্লাহ সব কালেকশন আছে আমাদের কাছে।
বাটি। আচ্ছা, আর এটা কি কাজে?
তারপর এটা হলো আপনার ফ্ল্যাট ডিস্ক, এটা আপনার ফিনিশিং এর কাজ দেয় শুধু 26 টাকা।
আচ্ছা,
তারপর আছে আপনার ফোম ডিস্ক, এটাও ফিনিশিং এর কাজ দেয়, এটা দেয় শুধু 80 টাকা দাম।
শুধু 26 টাকা। আচ্ছা,
তারপর আছে আপনাদের আপনার গ্যান্ডিং ডিস্ক ভাই, এই আপনার স্টার গ্যান্ডিং, এটা কম দামি শুধু 32 টাকা।
গ্রাইন্ডিং ডিস্ক
তারপর আপনার স্টার গ্যান্ডিং অরিজিনালটা 72 টাকা।
শুধু 32, 72 টাকা,
তারপর আছে আপনার টিজে গ্যান্ডিং আছে আপনার শুধু 34 টাকা।
শুধু 34,
লাইগার আছে আপনার শুধু 45 টাকা।
শুধু 45।
ইলকন আছে আপনার 40 টাকা।
আচ্ছা
ফকুদা আছে আপনার 34 টাকা। ইনশাল্লাহ সবই আমাদের কাছে কালেকশন আছে।
আচ্ছা, তারপর কি আছে?
তারপর আছে আমাদের কাছে আপনার অ্যারোলাইট, এটাকে বলে নেগেটিভ পজিটিভ আটা। তো এটা আপনি দুইটা টিউব থাকে ভিতরে, একটা সাথে একটা মিশায় সাথে সাথে আপনার জোড়া দেওয়ার কাজ।
আচ্ছা, এটা তো অনেক কার্যকরী এবং লাগলে আর ছুটে না।
জি জি অনেক কার্যকরী ভাই, না না লাগলে আর ছোটো না ভাই।
আচ্ছা, তারপরে কি আছে?
তারপর আছে আপনার হোন্ডা ডিস্ক লক ভাই, এটা আপনার অনেক হেভি এবং অনেক টিকসই, ডাবল ডাবল চাবি ডিস্ক লক, আপনার 1120 টাকা, অনেক হেভি দাম, অনেক ভালো ভাই।
হোন্ডা ডিস্ক লক, টেকসই হবে। আচ্ছা আচ্ছা, ভালো কোয়ালিটির হবে। ওয়েটটা আসলে অনেক বেশি, কিন্তু কোয়ালিটি মনে হয় একটু বেশি ভালো হবে এগুলা।
জি জি, অনেক ভালো ভাই তাহলে। জি জি জি, এটা ভালো হবে ইনশাল্লাহ।
আচ্ছা, ডাবল চাবি। ওকে, তারপর যেগুলো আছে
তারপর আছে আমাদের কাছে আপনার কাফুক।
কাপ ফুক, কাপ ফুক।
জি, কাফুক, এটা আপনার 1, 1.25, 1.5 সব সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল আছে ইনশাল্লাহ।
আচ্ছা, কাপ
তারপর আছে আপনার বিম, তারপর আছে আপনার 1 নাম্বার হুক, এটা আপনার পর্দার হুকও বলে অনেকে।
এক নম্বর অনেক ছোট এগুলা,
জি জি, এটা শুধু 70 টাকা বক্স, 144 পিস থাকে, পার পিস 5 টাকা করে বিক্রি করেন খুচরা দোকানদার ইনশাল্লাহ।
140 পিস 70 টাকা। আর আপনাদের থেকে তো অনেক কম হচ্ছে, প্রায় 50 পয়সা।
ভাই শুধু আপনার 50 পয়সা থেকে কম পড়ে।
আচ্ছা, এমনই হচ্ছে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, তা হাতুড়ি তো
তারপর আছে আপনার পোল্যান্ড ব্লেড ভাই, এটা শুধু 4 টাকা পিস পড়ে, 4 টাকা সামথিং।
কি একটু একটা একটু খুলে দেখাবেন ভাই?
জি জি, অবশ্যই অবশ্যই ভাই, এক পিসে 4 টাকা আপনার কিনা, এটা বিক্রি হলো আপনার 20 টাকা।
মানে এক পিস 4 টাকা দিয়ে কিনবে। আচ্ছা, 20 টাকা বিক্রি হবে।
জি জি, 20 টাকা এক পিস, শুধু 4 টাকা সামথিং কিনা পড়ে আপনার
আচ্ছা আচ্ছা, আর পুরো সেটটা নিলে কেমন হয় প্রাইস শুরু আপনার?
ভাই। পুরো সেটটা এটা আপনার কোয়ালিটি আছে, এটা একটু ভালো কোয়ালিটি, 140 টাকা। এটা কম দামে আছে শুধু 115 টাকা, কম দামে এটা 100 ফ্রেম।
115 টাকায় 100 ফ্রেম।
জি, 4 টাকা সামথিং।
আর ব্লেড শুরু হয় 4 টাকা থেকে, 4 টাকার একটু বেশি হবে।
জি ভাই। তারপর আছে আপনাদের আমাদের কাছে হাতুড়ি ভাই, শুধু 95 টাকা থেকে শুরু।
আচ্ছা, কিং ব্র্যান্ড, এইটা কত ভাইয়া?
জি জি, কিং ব্র্যান্ড, এটা আপনার কোয়ার্টার, এটা ভাই শুধু 95 টাকা কোয়ার্টার পাউন্ড।
এইটাই।
জি, এটা কোয়ার্টার, হাফ, 1, 1.5, 2 পর্যন্ত ইনশাল্লাহ আছে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, করাত শুরু হয় কত থেকে আপনার?
ভাই করা শুরু হয় আপনার 125 টাকা থেকে।
এইটা কয় টাকা?
ভাই এটা হলো আপনার কুবরা ব্র্যান্ডের, এটা হলো আপনার 165 টাকা। এটা আপনার ধার দেওয়া, ওইটা হলো কুমির, কুমির আছে ইনশাল্লাহ দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, লেভেল।
তারপর আছে আপনার লেভেল, এটাকে বলে স্পিড লেভেল, এটা আপনার আছে শুধু 14 টাকা ইঞ্চি, সব সাইজ আমার কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল।
এইটা কোন কাজে ইউজ হয় লেভেলটা?
ভাই এটা হলো আপনার মিস্ত্রিরা যারা আপনার টাইলস লাগানো তখন সমান হয়েছে কিনা এটার কাজে ইনশাল্লাহ এগুলো ব্যবহার হয়।
টাইলস বসানো। আচ্ছা, তালা এই হাতের গোলা কত?
ভাই এটার তার দাম 125 টাকা শুধু। ভাই সিলিকন আছে, সিলিকন গান আছে, সিলিকন গান আপনার 120 টাকা থেকে শুরু, আপনার সিলিকন আছে 125 টাকা থেকে শুরু, এটা দামি আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এই সিলিকন গান। আচ্ছা, চিরা তালা যেটাকে বলে।
ভাই এটাকে বলে আপনার ক্লু হ্যামার বলে, আবার অনেকে ছিঁড়ে হাতুড়ি বলে। এটা হাফ পাউন্ড 1 পাউন্ড সব সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা
তারপর ভাই আছে স্ক্রু, ভাই এক প্যাকেট স্ক্রু মাত্র 180 টাকা, পুরো প্যাকেট 180 টাকা।
আচ্ছা, স্ক্রু পুরা প্যাকেটটাই।
ভাই বিক্রি সর্বনিম্ন 1000 টাকা।
কত পিস আছে এখানে?
ভাই 1000 পিস আছে, যদি 1 টাকা পিসও বিক্রি করে আপনি 1000 টাকা বিক্রি।
1000 পিস। কিনবেন 180 টাকা, বিক্রি করবেন 1000 টাকা।
জি জি জি, এটা সব সাইজ আছে আমাদের কাছে ইনশাল্লাহ, ছোট থেকে একবারে বড় পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাতুড়ির কিন্তু কোয়ান্টিটি পর্যাপ্ত ছিল আপনার।
জি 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 জি
আচ্ছা, তারপরে করা ছোট সাইজ এইগুলো কেমন হবে?
ভাই এটাকে বলে আপনার টিটি করাত বলে, এটাকে 110 টাকা রেট, এটার বড় আছে 120 টাকা রেট।
120 টাকা রেট। করাতে এই আছে, এই আছে।
জি জি, টেস্টার ভাই টেস্টটা শুরু হয় মাত্র 6 টাকা থেকে ভাই।
টেস্টার শুরু হয় কত থেকে আপনাদের? এইটা 6 টাকা না কিন্তু।
না না, এটা 6 টাকা না ভাই।
এখানে টেস্টার ছিল বিভিন্ন রকমের। ভাই এইটা আবার কি হাতুড়ি?
জি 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 ভাই এটা হলো টাইস হাতুড়ি, এটা আপনার 8 আউন্স আছে, 12 আউন্স আছে, এটা ইনশাল্লাহ সবই আছে আমাদের কাছে।
টাইলসের কাজে ব্যবহার।
তারপর আছে টেলা মেশিনের ব্লেড।
আচ্ছা, এলএমকি সেট।
ইনশাল্লাহ ভাই সব মাল তো দেখানো পসিবল না, ইনশাল্লাহ হার্ডওয়ারে A to Z সামগ্রী আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন।
এই দূরবীনগুলা দরজায় ব্যবহার হয়, 160 টাকা হবে, শুধু 40 টাকায়ও হবে।
ভালোটা। জি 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 জি
বিভিন্ন রেট হবে, বিভিন্ন কোয়ালিটি হবে। ক্যামেরা থেকে চোখে কিন্তু অনেক স্পষ্ট আসে।
জি জি
তারপরে সিটকানি শুরু হয় কত থেকে ভাই আপনাদের?
ভাই শুধু 25 টাকা, এসএসসি সিট কেন, এটা কিন্তু লোহা না, কখনো মরিচ আসবে না ভাই, এটাই 25 টাকা।
কোনটা 25 টাকা? এটাই 25 টাকা।
জি জি, এটাই 25 টাকা ভাই।
আচ্ছা, তারপরে যে আইটেমগুলো আছে,
তারপর আছে আপনার হাতল, ভাই শুধু আপনার 12 টাকা পিস পড়ে, কিছুই পড়বে না ভাই, এটা অরিজিনাল এসএস ভাই।
জংমরিচা তো পড়বে, এটা পড়বে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর কি আছে?
ভাই এটা হলো শুরু, ইনশাল্লাহ এটার মধ্যে অনেক ক্যাটাগরি আছে।
আচ্ছা ভাই, এমন তো না ভিডিওতে একটা কমাই দিয়ে বাকিগুলা বাড়ায় নেবেন।
না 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 বড় ভাই ইনশাল্লাহ এরকম কিছু না, না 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 বড় ভাই ইনশাল্লাহ এগুলো কিছু না, সবগুলো দেখানো পসিবল না, এই জন্য ভাই জাস্ট কম দামিগুলো দেখাইতেছি।
আচ্ছা,
তারপর আপনি একটু ভালোর মধ্যে নিলে ভাই এটাও ভালোর মধ্যে কম, 235 টাকা থেকে শুরু, এটার মধ্যে আরো বেটার আছে ইনশাল্লাহ।
ওয়েটটা অনেক বড় বেশি আছে।
তারপর আছে আপনার হ্যান্ডেল লক দেখেন ভাই, এতটুকু বড় হ্যান্ডেল লক মাত্র 1650 টাকা।
হ্যান্ডেল লক 1650 টাকা এটা।
আবার দেখেন এটা সেম দেখতে সেম সাইজ, এটার দাম 8500 টাকা, বলেন কিভাবে?
আচ্ছা, এইটাতে বেশি সুন্দর মনে হচ্ছে আবার।
জি জি জি, এটা বেশি সুন্দর, কিন্তু এটার মধ্যে আপনার সব যাবতীয় কিছু লোহার, এটার লিভার সহ চাবি সহ পিতলের।
আচ্ছা, পিতলের।
তো আপনার মানে একটা মাল দেখলে যেন আপনার এরকম বলতে হবে যে না এরকম দাম বেশি কেন, এটা বলার কিছু নাই।
আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ আমাদের কাছে যেরকম আপনার কম দামি কালেকশন আছে, এটার দাম 1650 টাকা।
এটার দাম 1650 টাকা।
জি জি, এটা হলো কম দামি কালেকশন। ইনশাল্লাহ আমাদের কাছে আপনি হিউজ পরিমাণ আমাদের কাছে কালেকশন আছে, দামি কম দামি থেকে শুরু করে যাবতীয় কালেকশন ইনশাল্লাহ আমাদের কাছে আছে।
কম দামি দুইটা আবার দেখতে সুন্দর। যত প্রকার লক, হ্যান্ডেল, ফ্যান্সি আইটেম সবই আছে কিন্তু।
জি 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 ইনশাল্লাহ, জি জি ইনশাল্লাহ। তারপর আছে আপনার ডোর লক ভাই, সব থেকে কম দামি ডোর লক 450 টাকা শুধু, 450 টাকা শুধু, সাথে 1 বছরের গ্যারান্টি আছে।
আচ্ছা, তারপরে ডোর লক, এইটা 450 টাকা। আচ্ছা, তারপর এইটাই গ্যারান্টি।
জি জি, এটাই গ্যারান্টি। তারপর আছে আপনার সিকিউরিটি লক ভাই শুধু আপনার 420 টাকা।
আচ্ছা,
ভাই এটারও আপনার গ্যারান্টি আছে 5 বছরের।
420 টাকা, 5 বছরের।
তারপর আছে আপনার অটো লক, অটো লকের রেট পড়ে আপনার 850 টাকা।
আচ্ছা, তারপর?
তারপর আছে আপনার ডোর চেন, ডোর চেনের রেট পড়ে হলো আপনার শুধু আপনার 180 টাকা।
আচ্ছা,
এটা কম দামি, ইনশাল্লাহ দামি আরও আছে। তারপর আছে আপনার হ্যাজবল ভাই শুধু 150 টাকা থেকে শুরু।
হ্যাজবল, এটা কত?
এটা হলো আপনার 160 টাকা।
রোল্যান্ড ইন্ডিয়া লেখা আছে,
রোল্যান্ড, জি জি রোল্যান্ড ইন্ডিয়া, কিন্তু এটা আমাদের বাংলাদেশ, এটা ইন্ডিয়ান না, আমাদের বাংলাদেশ ইনশাল্লাহ।
বলেই দিছেন।
হ্যাঁ জি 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 ভাই,
তো ভাইয়া আসলে দেখাইলে কিন্তু অনেক আইটেম হয় এতক্ষণ।
জি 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 ভাই এটা হলো ক্লোজার।
আচ্ছা, আরো একটা ছিল কিনা এটা?
আপনার দরজা আপনার লাগানোর কোনো প্রয়োজন নেই, আপনি দরজা খুলে যাবেন, অটোমেটিক এটা ক্লোজ হয়ে যাবে এটা ইনশাল্লাহ।
এটা কি ম্যাগনেট চুম্বক এরকম কিছু কিনা
না না এরকম কিছু না, এটা জাস্ট আপনি দরজা খুলে গেলেন অটোমেটিক এটা আপনার ক্লোজ হয়ে যায়। এটাকে বলে আপনার ক্লোজার। এটা বাসা বাড়ির কাজে ইনশাল্লাহ ব্যবহার হয় ইনশাল্লাহ।
ভাইয়া? তাহলে তো অনেক আইটেম দেখলাম, হার্ডওয়্যারের হোক, বাসা বাড়ির কাজের হোক।
জি জি ভাই, জি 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 ইনশাল্লাহ।
তাহলে আমরা যারা অনলাইনে নিব, ভিডিওর স্ক্রিনে স্পষ্টভাবে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে নক দিব।
জি জি ভাই আজকে অর্ডার দিলে আজকে আমরা মাল ছেড়ে দেবো ইনশাল্লাহ, কালকে পাবেন।
আজকে অর্ডার দিলে কয়দিনের ভিতর মাল পৌঁছাবে?
আর আমরা ইনশাল্লাহ কন্ডিশনে মাল দিয়ে থাকি, সেক্ষেত্রে আপনার ইচ্ছা মতো আপনার কন্ডিশনে মাল নিতে পারেন। সেক্ষেত্রে জাস্ট আপনার ভাড়ার টাকা অ্যাডভান্স করতে হবে, আর ইনশাল্লাহ বাকিটা আপনি মাল হাতে পাওয়ার পরে পে করবেন।
আচ্ছা আচ্ছা, ভিডিও কলে দেখে দেখেও তো মাল নিতে পারতেছে।
জি জি ইনশাল্লাহ ভিডিও কলে দেখে দেখে মাল নিতে পারবেন।
অনেক আইটেম ছিল, যেমন ধরেন কর্নারে একটা জিনিস বাদ পড়ছে, গ্রাইন্ডিং, দাম কত ভাইয়া?
জি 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 ভাই শুধু 1000 টাকা।
শুধু 1000 টাকা গ্রাইন্ডিং মেশিন।
জি জি ক্যানিং মেশিন, জি জি জি
ওকে, তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অনলাইনে নেবেন এবং সরাসরি তো আসতেই পারতেছেন।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যেই কথাটা না বললে নয়, অবশ্যই কমেন্টস করবেন যে ভাই কেমন রেসপন্স দিছে।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে।